আমরা আছি মোহাম্মদ আশরাফুলের সঙ্গে সারাবাংলা.নেটে। সারাবাংলা.নেটের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
প্রথমে শুরু করব বাংলাদেশ এই সময়টা হয়তো বাংলাদেশ ক্রিকেটের সংশ্লিষ্ট যারা সকলে উপভোগ করছেন, কারণ বাংলাদেশ নিউজিল্যান্ডে অবিস্মরণীয় একটি জয় পেয়েছে, যে দলে তামিম ইকবাল, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ আগে থেকে অবসর নিয়েছিলেন, তাদের অনুপস্থিত ছিল, বাংলাদেশ টেস্টে ভালো খেলছিল না। তারপরে হচ্ছে নিউজিল্যান্ডের যে পেস আক্রমণটাকে, সেটাকে পেস বোলিং যে পিসে, সেই পেসে বিশ্ব সেরা মনে করা হয় অনেকে, Trent Boult, Tim Southee, Kyle Jamieson এবং নীল ওয়াগনারের মতো পেসার তাদের। সেই এত কিছু ফেস করে, সেই পেস ডিপার্টমেন্ট ফেস করে এবং বাংলাদেশ ভালো খারাপ সময় কাটাচ্ছিল, সাকিব তামিমরা ছিলেন না, সেই অবস্থায় বাংলাদেশ ৮ উইকেটে জিতলো পঞ্চম দিনে। যে এই জয়ের ব্যাপারে কেমন বলবেন, এই অর্জনটা কেমন আসলে?
অসাধারণ। আসলে টেস্ট চ্যাম্পিয়নশিপে আমরা প্রথম টেস্ট ম্যাচ জিতলাম। লাস্ট টেস্ট চ্যাম্পিয়নশিপটা আমাদের ভালো যায়নি। এই টেস্ট ম্যাচে আমি বলবো যে পুরা 13টা সেশনই আমরা উইন করেছি, এভরি সেশন আমরা উইন করেছি। যেই 32 জনের টিম গিয়েছেন, আমি বলবো যে ওনারা অসাধারণ কাজ করেছেন। এবাদতের চমৎকার একটা স্পেল দেখলাম। ও সোফার যতগুলো টেস্ট ম্যাচই খেলেছেন, এভরি টেস্ট ম্যাচে কিন্তু কয়েকটা স্পেল সে চমৎকার করতেন, সেই কারণেই কিন্তু ফরেন কোচরা তাকে এত পছন্দ করতো এবং কন্টিনিউ করেছেন। সে ডেলিভারি দিয়েছেন। দেশের বাইরে যে নিউজিল্যান্ড নাম্বার 1 টিমের এগেনস্টে ম্যাচ জিতে, এটা আসলে চারটিখানি কথা না, বিরাট একটা অ্যাচিভমেন্ট। এই জয়টা আমাদের ক্রিকেটকে অনেক সামনের দিকে নিয়ে যাবে, এটা আমি আশা করছি।
আশরাফুল, আমরা যদি একটু স্পেসিফিক ভাবি তাহলে আমরা মনে হয় বোলিং ব্যাটিং দুই ডিপার্টমেন্টে বাংলাদেশ ক্লিক করেছে। আপনাদের 4টা হাফ সেঞ্চুরি, তার মধ্যে মাহমুদুল হাসান জয়কে কেমন দেখলেন, নতুন খেলছে,
ওভারঅল সবাই খুব ভালো ক্রিকেট খেলেছেন। আমাদের ব্যাটসম্যানরা সবচেয়ে যেই ভালো জিনিসটা আমার লেগেছে যে তাদের ডিফেন্সের প্রতি বিশ্বাসটা ছিল। আমরা যেটা পাকিস্তানের সাথে দেখেছি, ওই জায়গাটাতে আমাদের কাউরই ওই ডিফেন্স করার বিশ্বাসটা ছিল না। সবাই সুইপ, রিভার্স সুইপ, বড় শট খেলার একটা প্রবণতা ছিল, সেই কারণে আমরা টেস্ট ম্যাচটা হেরেছিলাম। কিন্তু এই টেস্ট ম্যাচে প্রত্যেকটা প্লেয়ার আত্মবিশ্বাস ছিল যে না, আমি যত টাফ টাইমই দেখ আমি আমার ডিফেন্সে থাকবো। তো জয় বলেন, মমিনুল, এভরি ব্যাটসম্যান সবাই, লিটন সবাই, মিরাজের 47, এভরি ওয়ান, আমি মনে করি যে তারা আর কি তাদের ওই আত্মবিশ্বাসটা দেখিয়েছেন যে না, আমি ডিফেন্স করে টেস্ট ক্রিকেটে যেইভাবে খেলা উচিত সেই জিনিসটা তারা করেছেন এবং সেই কারণেই আমরা সাকসেস হয়েছি।
ক্লিক করেছে। আমরা আশরাফুলের সঙ্গে আশরাফুলকে নিয়ে একটু কথা বলবো। আশরাফুল, আপনি জানেন বিসিএল এর মাঝামাঝি সময়ে একটু গ্যাপ পেয়েছেন আপনি, কয়েকটা দিন একটু কয়েকদিন পর সিলেটে শুরু হবে ওয়ানডে ফরম্যাটটা, এই সময়টা কেমন কাটছে, কিভাবে কাটছে আপনার?
এই তো আসলে অনেক দিন আপনার প্রায় 9টা ফার্স্ট ক্লাস ম্যাচ খেললাম। এখন ওয়ান ডে দিয়ে শুরু হবে বিসিএল এর নতুন একটা ফরম্যাট, আগেও একবার হয়েছিল। তো কালকে আমরা সিলেট যাব ইসলামী ব্যাংকের হয়ে। তো এই কয়েকদিন আসলে সাদা বলের প্রিপারেশনটা নিলাম, প্র্যাকটিস করলাম। দোয়া করবেন বিসিএল এর তিনটা ম্যাচ যেন ভালো খেলতে পারি, এবং তিনটা ম্যাচ যদি আমরা উইন করতে পারি তাহলে আমরা ফাইনালও খেলতে পারবো ইনশাল্লাহ। আমাদের টার্গেট ডেফিনেটলি চ্যাম্পিয়ন হওয়ার। তো আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন সবাই।
ডেফিনেটলি আপনার জন্য সকলেই দোয়া করে ইনশাল্লাহ। আশরাফুল, লাল বলের যে বিসিএলটা, সেটাতে আপনি আপনার দলের জোনের মধ্যে সবচেয়ে বেশি রান সংগ্রহ করেছেন। আমরা উইকেটও নিতে দেখেছি প্রথম ম্যাচে, আপনি প্রথম ইনিংসে 3 উইকেট পেয়েছিলেন।
জি,
তো সব মিলিয়ে কেমন প্রত্যাশা করেছিলেন এবং পারফরমেন্সটা কেমন হলো, আপনি কি মনে করছেন?
আসলে আমরা যেই তিনটা ম্যাচ খেলেছিলাম খুব টাফ উইকেট ছিল, ইজি উইকেট ছিল না। রাজশাহীতে দুইটা ম্যাচ এবং মিরপুরে। তো রাজশাহী দুইটা ম্যাচই আমার ব্যাটিং ভালো হয়েছিল, কিন্তু আনলাকি যে আসলে আরও বড় রান করতে পারলে ভালো লাগতো। একটা 61, একটা 70 করেছিলাম। ওই জিনিসগুলো যদি 100, বিগ 100 হতো তাহলে ভালো লাগতো, কিন্তু ব্যাটিং ভালো হচ্ছে। তো দোয়া করবেন ওয়ান ডেটাতে যেন ভালো করতে পারি, এটাই আশা থাকবে।